একাদশ খণ্ড, চতুর্থ পরিচ্ছেদ। সত্যগুণ এলে ঈশ্বর লাভ, সচ্চিদানন্দ না কারণানন্দ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছোকরা ভক্তদের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ গিরিশাদির প্রতি বলিলেন, ধ্যান করতে করতে ওদের সব লক্ষণ দেখি, বাড়ি করব এ বুদ্ধি ওদের নাই, মাঘ সুখের ইচ্ছা নাই, যাদের মাঘ আছে একসঙ্গে শোয় না। কি জানো, রজগুণ না গেলে, শুদ্ধ সত্য না এলে ভগবানেতে মন স্থির হয় না, তাঁর উপর ভালোবাসা আসে না, তাকে লাভ করা যায় না। গিরিশ বলিলেন, আপনি আমায় আশীর্বাদ করেছেন? শ্রীরামকৃষ্ণ বলিলেন, কই, তবে বলেছি আন্তরিক হলে হয়ে যাবে। কথা বলিতে বলিতে ঠাকুর আনন্দময়ী আনন্দময়ী এই কথা উচ্চারণ করিয়া সমাধিস্থ হইতেছেন। সমাধিস্থ হইয়া অনেকক্ষণ রহিলেন। একটু প্রকৃতিস্থ হইয়া বলিতেছেন, শালারা সব কই? মাস্টার বাবুরামকে ডাকিয়া আনিলেন। ঠাকুর বাবুরাম ও অন্যান্য ভক্তদের দিকে চাহিয়া প্রেমে মাতোয়ারা হইয়া বলিতেছেন, সচ্চিদানন্দেই ভালো আর কারণানন্দ। এই বলিয়া ঠাকুর গান ধরিলেন।
এবার আমি ভালো ভেবেছি, ভালো ভাবির কাছে ভাব শিখেছি। এবার আমি ভালো ভেবেছি। যে দেশে রজনী নাই সেই দেশের এক লোক পেয়েছি। আমি কিবা দিবা কিবা সন্ধ্যা, সন্ধ্যারে বন্ধা করেছি। ঘুম ভেঙেছে আর কি ঘুমাই, যোগে জাগে জেগে আছি। যোগ নিদ্রা তোরে দিয়ে মা ঘুমেরে ঘুম পাড়াইয়েছি। সোহাগা গন্ধক দিয়ে খাসা রং চড়াইয়েছি। মণিমন্দির মেজে লব অক্ষ দুটি করে কুচি। প্রসাদ বলে ভুক্তি মুক্তি উভয়ে মাথায় রেখেছি। আমি কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ছেড়েছি।
ঠাকুর আবার গান ধরিলেন।
গয়া গঙ্গা প্রভাসাদে কাশী কাঞ্চি কে বাঁচায়। কালী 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 বলে আমার অজপা যদি ফুরায়। গয়া গঙ্গা প্রভাসাদে কাশী কাঞ্চি কে বাঁচায়।
ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়? সন্ধ্যা তার সন্ধানে ফেরে, কভু সন্ধি নাহি পায়। কালী নামের কত গুণ কে বা জানতে পারে তায়। দেবাদিদেব মহাদেব যার পঞ্চমুখে গুণ গায়। দান ব্রত যজ্ঞ আদি আর কিছু না মনে লয়। মদনের যাগ যজ্ঞ ব্রহ্মময়ীর রাঙা পায়।
আমি মার কাছে প্রার্থনা করতে করতে বলেছিলুম, মা, আর কিছু চাই না, আমায় শুদ্ধা ভক্তি দাও। গিরিশের শান্ত ভাব দেখিয়া ঠাকুর প্রসন্ন হইয়াছেন আর বলিতেছেন, তোমার এই অবস্থাই ভালো, সহজ অবস্থাই উত্তম অবস্থা। ঠাকুর নাট্যালয়ের ম্যানেজারের ঘরে বসে আছেন। একজন আসিয়া বলিলেন, আপনি বিবাহ বিভ্রাট দেখবেন? এখন অভিনয় হচ্ছে। ঠাকুর গিরিশকে বলিতেছেন, এ কি করলে? প্রহ্লাদ চরিত্রের পর বিবাহ বিভ্রাট, আগে পায়েস মুন্ডি, তারপর শুক্তুনি। অভিনয়ান্তে গিরিশের উপদেশে নটীরা ঠাকুরকে নমস্কার করিতে আসিয়াছে। তাহারা সকলে ভূমিষ্ঠ হইয়া নমস্কার করিল। ভক্তেরা কেহ দাঁড়াইয়া কেহ বসিয়া দেখিতেছেন। তাহারা দেখিয়া অবাক যে উহাদের মধ্যে কেহ কেহ ঠাকুরের পায়ে হাত দিয়া নমস্কার করিতেছে। পায়ে হাত দিবার সময় ঠাকুর বলিতেছেন, মা থাক থাক, মা থাক থাক। কথাগুলি করুণা মাখা। তাহারা নমস্কার করিয়া চলিয়া গেলে ঠাকুর ভক্তদের বলিতেছেন, সবই তিনি এক এক রূপে। এইবার ঠাকুর গাড়িতে উঠিলেন। গিরিশাদি ভক্তেরা তাহার সঙ্গে সঙ্গে গমন করিয়া গাড়িতে তুলিয়া দিলেন। গাড়িতে উঠিতে উঠিতেই ঠাকুর গভীর সমাধি মধ্যে মগ্ন হইলেন। গাড়ির ভিতর নারায়ণাদি ভক্তেরা উঠিলেন। গাড়ি Dakshineswar অভিমুখে যাইতেছে।